হাওড়ার সাঁতরাগাছিতে ধুমধুমার কাণ্ড। মঙ্গলবার সকাল থেকেই বিশাল পুলিশি পাহারায় মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা। ছিল বিশাল লোহার ব্যারিকেড, র্যাফ ও কমব্যাট ফোর্স। এদিন সকালেই পরিস্থিতি খতিয়ে দেখতে সাঁতরাগাছিতে এসেছিলেন পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। যত সময় গড়িয়েছে, আন্দোলনকারীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে we want justice slogan দিতে থাকেন। এরপর একটি ব্যারিকেডের লোহার অংশ ভেঙেও ফেলেন ছাত্র যুব সমাজ। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটান ও লাঠিচার্জ করেন। এদিকে পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে দেখা যায় আন্দোলনকারীদের। সাঁতরাগাছি রেল স্টেশনেও পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে দেখা যায়। উত্তেজনার চিত্র হাওড়া ময়দান ও হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকাতেও। সেখানেও পুলিশ লাঠিচার্জ ও টিয়ার গ্যাসের সেল ফাটায়, জল কামানও ব্যবহার করে পুলিশ। এদিকে হাওড়া ময়দানের মল্লিক ফটকের কাছে আন্দোলনকারীদের ইটের আঘাতে এক পুলিশ কর্মীর মাথা ফেটে যায়। এক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়লে তাকে পুলিশের গাড়িতে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সাঁতরাগাছি বাসস্ট্যান্ডে পুলিশের লাঠিচার্জ। পুলিশি ভূমিকা নিয়ে ও নবান্নর কাছে যেতে না পারায় আন্দোলনকারীরা রাস্তার ওপরেই অবস্থান বিক্ষোভ করেন। প্রসঙ্গত, নবান্ন অভিযানে গন্ডগোল হওয়ার আশঙ্কা ছিল আগাম পুলিশের কাছে, তার জন্য যথাযথ ব্যবস্থা অবলম্বন করেছে পুলিশ। তবে হাওড়ার নবান্ন অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছিল মঙ্গলবার সারাদিন নবান্নমুখী রাস্তাগুলোয়। এদিকে নবান্নমুখী সব রাস্তা এদিন ভোর চারটে থেকেই বন্ধ ছিল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
হবে আগামীকাল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে পুরো পশ্চিমবাংলা রাজ্য জুড়ে আমরা বাংলা বন্ধ করছি, পুরো চাক্কা জ্যাম। আগামীকাল চাক্কা জ্যাম হবে। এবং আজকে এই কয়েক হাজার না, আপনারা জানেন সরকারিভাবে সমস্ত বেসরকারি বাস সংগঠনগুলোকে বলা হয়েছে, হুইপ জারি করা হয়েছে, কেউ কলকাতামুখী যে বাসগুলো আছে আসবে না।
এখন আজকের কর্মসূচি কি হলো তাহলে, কি উঠে গেল?
আজকের কর্মসূচি এই মুহূর্তে আমরা, পুলিশ আমাদের কিছু দাবি মেনে নিয়েছে, আন্দোলনকারীদের ছেড়ে দেবে বলেছে, তারা দুঃখ প্রকাশ করেছে যে হ্যাঁ আপনাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, কিছু বহিরাগত স্থানীয় শাসক দলের হারমাত তারাই পাথর ছুঁড়েছে, তারাই আমাদের মানে ওনাদের জখম করেছে, এবং তার পরিবর্তে সেই প্রভোকেশনে, বহিরাগত শাসক দলের হারমাতদের প্রভোকেশনে আমাদের পাঁচজনকে তারা জখম করে ভুল করেছে, দুঃখ প্রকাশ করেছে, হ্যাঁ, এবং আন্দোলনকারীদের তারা ছেড়ে দেবে বলেছে, তারা অ্যারেস্ট করেছে, আমাদের প্রতিনিধি যাবে।
ভুল স্বীকার করেছে। তাহলে আজকে আপাতত এখান এখান থেকে উঠে যাচ্ছেন।
আন্দোলন শেষ হচ্ছে না, এই মুহূর্তে এটা উঠে যাচ্ছে। আগামীকাল বাংলা বন্ধ হবে, এরপরে
একেবারে
আমাদের শান্তিপূর্ণভাবে আজকে পুলিশ ছাত্র ছাত্রদের পক্ষ থেকে আজকে আমাদের অভিযান রয়েছে, নবান্ন অভিযান। একটাই আমাদের দাবি, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু পুলিশ রীতিমতো ঢিল আমাদের দিকে, জনতার দিকে ছুটছে এবং সেই সাথে আমাদেরকে লাঠিচার্জ হ্যাঁ লাঠিচার্জ করছে, কাঁদানে গ্যাস ছুটছে।
করছে পুলিশ এখানে।
আমাদের মানুষেরা বা ছাত্ররা কিন্তু আমাদের শান্তি, হাত দেখুন, কারো হাতে কোনো আমাদের কোনো এ নেই, লাঠি নেই, কোনো গুলি বোমা কিছুই নেই, কিন্তু আমাদের
দু একজনকে গ্রেপ্তার।
আপনাকে আন্দোলন চালিয়ে যাবেন?
কণ্ঠস্বর, আমরা চালিয়ে যাবো।
ঠিক আছে।